রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসায়িক সততা এবং সমাজ সংস্কার, এ বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন জনাব মোহাম্মদ ফুয়াদ হোসেন, জনাব মোহাম্মদ ফুয়াদ হোসেন স্যার, শিক্ষক, বাগে সালেহ পীর মুসলিউদ্দিন দারুস সুন্নাহ দ্বীনিয়া মাদ্রাসা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মোনারখিল দরবার শরীফ। আহলান সাহলান, আহলান সাহলান। সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, পবিত্র eidmiladunnabi। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وآله وصحبه وبارك وسلم.
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ কর্তৃক, মনারখিল দরবার শরীফ কর্তৃক 12 দিন ব্যাপী ঈদুল মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে আজকের চতুর্থ অধিবেশনের সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা মহিউদ্দিন বিন মোহাম্মদ আল হুসাইনি পীর সাহেব, মনারখিল দরবার শরীফ। আরও উপস্থিত আছেন হক্কানি ওলামায়ে মুরব্বিয়ানে এজাম এবং এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ এবং উপস্থিত আমার সামনে আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব। সবাই সুললিত কণ্ঠে, সুউচ্চ আওয়াজে সবাই আল্লাহর শুকরিয়াটুকু আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আবারও বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আজকে আমাকে যে বিষয়ের উপরে আলোচনা করতে বলছেন, অনেকগুলো হক্কানি আলেমে দ্বীনের সামনে আমি একজন অধম বান্দা আপনাদের সামনে কিছু কথা বলার, আল্লাহ যেন আমাকে সেই তৌফিকটুকু দান করে এবং আপনাদেরকে শ্রবণ করার। সম্মানিত উপস্থিতি, আজকের বিষয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব‍্যবসায়িক সততা ও সমাজ সংস্করণ নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো কোরআন এবং হাদিসের আলোকে। আল্লাহ যেন তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, "আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা, অর্থাৎ যারা সুদ খায়, যারা সুদ খায় তারা কিয়ামতে দণ্ডায়মান হবে। যেভাবে দণ্ডায়মান হয়, ওই ব্যক্তি যাকে শয়তান আসর করে, তাদের এই অবস্থার কারণ এই যে তারা বলছে ক্রয় বিক্রয় তো সুদ নেওয়ারই মতো, অথচ আল্লাহ তাআলা ক্রয় বিক্রয় বৈধ করেছেন এবং সুদকে হারাম করেছেন। সূরা পবিত্র কোরআনের দ্বিতীয়তম সূরা বাকারার 275 নম্বর আয়াতে আল্লাহ এ বিষয়ে বলছেন। যেহেতু আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা, ব্যবসায়িক এবং সমাজ সংস্করণ নিয়ে। তাহলে ব্যবসাটা কি হালাল? ব্যবসাটা কি হালাল? কিন্তু আজকের সমাজে এই ব্যবসাকে পুঁজি করে তারা হারামের পথে আছে। আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে, সেজন্য আমরা দোয়া করব। অপর একটি আয়াত আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা একে অপরের সম্পদ অন্যভাবে গ্রাস করো না, কেবলমাত্র তোমাদের পরস্পর সম্মতিক্রমে যে ব্যবসা করা বৈধ। সূরা নিসার 29 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন। সম্মানিত উপস্থিতি, হাদিসের আলোকে অনেকগুলো হাদিস আমি আপনাদের সামনে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসায়িক সততার জীবন নিয়ে মিশকাত শরীফে এসেছে এমন একটি হাদিস আমরা বলবো। হযরত রাফি ইবনে খাদিজা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, একাদা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের যাবতীয় উপার্জনের মধ্যে কোনটি সবচেয়ে পবিত্র? হুজুর বললেন, মানুষের নিজ হাতে যা কামাই করে এবং হালাল ব্যবসার মাধ্যমে যা উপার্জন করে সেটাই সবচেয়ে পবিত্র। বলেন না সুবহানাল্লাহ। অন্য একটি তিরমিজি শরীফে আরেকটি হাদিস এসেছে, হযরত আবু সাঈদ খুদরি রহিমাহুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সত্যবাদী ও আমানতদার ব্যবসায়ী কিয়ামতের দিন নবী সিদ্দিকিন শহীদগণের সাথে থাকবেন। সুবহানাল্লাহ। আজকের সেই ব্যবসা আছে? আজকের ব্যবসায়ীদের দিকে তাকালে তারা এগুলো বলতেই পারে না। তারা জানে, তারা জানে আল্লাহ তাআলা আরো 1400 বছর আগে, 1450 বছর আগে আল্লাহ রাসূলের মাধ্যমে, আমি আপনাদের সামনে প্রথমে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহ রাসূলকে আল্লাহ রহমত স্বরূপ হিসাবে এই বিশ্ব মানে পাঠিয়েছেন, রহমত স্বরূপ হিসাবে। কি স্বরূপ হিসাবে? রহমত স্বরূপ হিসাবে। সম্মানিত উপস্থিতি, আবু দাউদ শরীফে একটি হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা কারবারের দুই অংশীদারের কোনো একজন যে পর্যন্ত খেয়ানতে লিপ্ত না হয় সে পর্যন্ত আমি তাদের সঙ্গেই অবস্থান করি, কিন্তু তাদের কেউ যখন খেয়ানত শুরু করে তখন আমি তাদের পরিত্যাগ করি। অন্য এক বর্ণনা, তখন তাদের মধ্যখানে শয়তান চলে আসে।
সম্মানিত উপস্থিতি, আজকের সমাজে আমরা দেখতেছি যে আমানতগুলো দেওয়া হয়েছে, ব্যবসা একটা কি? আমানত, এগুলোকে খেয়ানত করে এক শ্রেণীর মানুষ এগুলোকে সুদে লিপ্ত করছে, যেটা সম্পূর্ণ হারাম কাজ। আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে এবং আমাদেরকে আমল করার তৌফিক দান করে। সম্মানিত উপস্থিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসায়িক জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়িক জীবনে একজন সফল ব্যবসায়ী ছিলেন। একজন কি ছিলেন? সফল ব্যবসায়ী হিসেবে নিজের যোগ্যতায় প্রমাণ করে রেখেছেন। এমনকি আরবের আনাচে কানাচে তার সততা, সত্যবাদিতা, বিশ্বস্ততা ও কর্মদক্ষতার সুখ্যাতির সুবাস ছড়িয়ে পড়ে। রিজিক অনুসন্ধানের জন্য হুকুম করেছেন। মহান আল্লাহ তাআলা এবং তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপার্জনের গুরুত্ব এবং ফজিলতের দ্বারাই অনুমতি হয় যে প্রত্যেক নবী কোনো না কোনো ব্যবসা করতেন। করতেননি? হযরত আদম আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৃষিকাজে কাজ করতেন। হযরত ইদ্রিস রাদিয়াল্লাহু তাআলা সেলাই কাজ করতেন। হযরত দাউদ আলাইহি সাল্লাম লোহার বর্ম বানাতেন। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ব্যবসা করছেন। বলেন না সুবহানাল্লাহ। ব্যবসায়ীকে এই উপার্জনের সবচেয়ে উত্তম মাধ্যম ব্যাখ্যা দেওয়ার বড় কারণ এটাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজেই ব্যবসা করেছেন। তিনি অন্য আরেকজনের সঙ্গে মিলে শেয়ার ব্যাপক পরিসরে ব্যবসা করছেন। নবুয়ত লাভ করার পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুদারাবার ভিত্তিতে ব্যবসা করেছেন। আব্দুল্লাহ ইবনে সাহেব রহমতুল্লাহ আলাইহির সঙ্গে শেয়ারে ব্যবসা করেছেন। সম্মানিত উপস্থিতি, আরেকটি হাদিস শরীফ, হযরত আব্দুল্লাহ ইবনে সাহেব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি জাহিলিয়াতের যুগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবসার শেয়ার ছিলাম। আমি যখন মদিনায় গেলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে চিনো? তখন বললাম, কেন চিনব না, আপনি তো আমার অনেক ভালো ব্যবসার অংশীদার ছিলেন। না কোনো অঙ্গীকার ভঙ্গ করতেন, না কোনো ঝগড়া করতেন। উপার্জনের অনেক রকম পদ্ধতি আছে। আল্লাহ তাআলা বলেন, বৈধ পন্থায় উপার্জন করা সবচেয়ে উত্তম। কি পন্থা? বৈধ পন্থা। বৈধ পন্থা। কি পন্থা? বৈধ পন্থা। রিজিকের 10টি, তন্মধ্যে 9টি অংশ ব্যবসা বাণিজ্য। বলেন না সুবহানাল্লাহ। রিজিকের জন্য সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে ব্যবসা, হালাল ব্যবসা। কি ব্যবসা? হালাল ব্যবসা। আজকের সমাজে আনাচে কানাচে দেখলে এই ব্যবসাটা আজ কোরআন এবং হাদিসের আলোকে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ হিসেবে পাঠিয়েছেন, তাদেরকে যে ঘোষণা দিয়েছেন, তারা সে আলোকে আজকে ব্যবসা করতেছে না, আজকে সমাজ চালাইতেছে না, আজকে দেশ চালাইতেছে না।
আজকে তারা তাদের নেতা, তাদের নেতার আদর্শে দেশ চলে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রূপরেখা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রূপরেখা গঠন করে গেছে, এই আলোকে যদি দেশ চলতো, এই আলোকে যদি সমাজ চলতো, এই আলোকে যদি আমাদের জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন সবকিছু যদি চলতো, আজকের সমাজ এই ফেতনা ফাসাদের যুগে জড়াইতো না। ঠিক আছে? সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফরজ ইবাদত সমূহের নামাজ, রোজা, যাকাত ইত্যাদির পরে হালাল উপার্জন করাও একটি ফরজ ইবাদতের গুরুত্ব রাখে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করছেন, যে ব্যবসাকে বর্তমানে আন্তর্জাতিক বাণিজ্য বলা হয়, যেটাকে ইন্টারন্যাশনাল ট্রেড, ইন্টারন্যাশনাল ট্রেড, আন্তর্জাতিক বাণিজ্য বলা হয়। এই অঙ্গনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকে আদর্শ রেখে গেছেন। যদি ইমানদারি, আমানত ও সততার সঙ্গে ব্যবসা করা হয়, তাহলে তারা ব্যবসায়িক কর্মকাণ্ডের সবগুলো নেক আমলে পরিণত হয়। সুবহানাল্লাহ। অন্য একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যৌবনে পদার্পণ করে কুরাইশ অন্য যুবকদের মতো ব্যবসা বাণিজ্যকে পেশা হিসেবে গ্রহণ করে চাচা আবু তালিবের তত্ত্বাবধানে ব্যবসা বাণিজ্য শুরু করলেন। চাচার সঙ্গী রূপে ইয়েমেনের শামে বাণিজ্য সফরে আসা যাওয়া হতে লাগলো। ইবনে সাদ রহিমুল্লাহ এর বর্ণনা দ্বারা বোঝা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব কিংবা অন্য ব্যবসায়িক সাথী সঙ্গীদের সঙ্গে বাজারে কর্মতৎপর ছিলেন। তাদের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা বাণিজ্যের প্রাথমিক ধারণা ও অভিজ্ঞতা অর্জন করেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আলাইহির বাণিজ্যিক পণ্য নিয়ে সিরিয়া সফরে আগে 25 যাবৎ তিনি কম বয়সী ব্যবসা করছেন। কত বছর? 25 বছর। এবং সফলভাবে এই ব্যবসা করেছেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ব্যবসায়ের উদ্দেশ্য মুনাফা অর্জনের জন্য নয়। ব্যবসায়ের উদ্দেশ্য কি অর্জনের জন্য নয়? মুনাফা অর্জনের জন্য নয়। আজকে আপনি একটা বিপদে পড়ছেন, আমাদের সমাজে এটা অহরহ দেখা যায়। আজকে আপনি বিপদে পড়ছেন, কারো থেকে 10,000 টাকা, 5,000 টাকা, 2,000 টাকা নিতে গেলে তারা বললে টাকা নাই। টাকা কি? টাকা নাই। আর যখন বললে যে আপনাকে ইনসেন্টিভ দেওয়া হবে, যেটাকে ইংলিশে ইনসেন্টিভ বলে আর বাংলাতে বলে আপনাকে কিছু মুনাফা দেওয়া হবে, লাভ দেওয়া হবে, তখন টাকা কই থেকে যে তাদের আসে আল্লাহ বলতে পারবে। এজন্য আমাদের সমাজে এই কুসংস্কার, এই জাহেলিয়া যুগের যে কুসংস্কারগুলো, এগুলো আমাদের মুসলমানদের সমাজে ঢুকে গেছে। এটাকে কি? এটা হারাম, হারাম পন্থা। এই হারাম পন্থা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, তাহলে আমরা সফলকাম হব, আমরা হেদায়েতের অংশীদার হব। কালকে আমাদের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সুপারিশ দিতে হবে আমাদের জন্য।
এতে করে, সম্মানিত উপস্থিতি, এতে করে তারা আপনার কথা সহজে মান্য করে, তাহলে ইসলামের সৌন্দর্য অন্যদের কাছে তুলনা ধরা সহজ হবে। ইমানদারির সঙ্গে বাণিজ্য করার মাধ্যমে আল্লাহ পাক অগণিত রিজিক দানের ওয়াদা করছেন। বলেন না সুবহানাল্লাহ। কার সাথে? ইমানদারগণের সাথে। ইমানদারের সঙ্গে বাণিজ্য করার মাধ্যমে আল্লাহ পাক অগণিত রিজিক দানের ওয়াদা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হালাল রুজি অর্জন করা ফরজের একটি ফরজ। বলেন না সুবহানাল্লাহ। হালাল রুজি করা কি? ফরজের একটি ফরজ। সম্মানিত উপস্থিতি, আমরা কয়েকটি হাদিস শরীফ থেকে এবং কোরআন এবং হাদিস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসায়িক জীবন, যৌবনকালের ব্যবসায়িক জীবন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ রূপরেখা নিয়ে কিছু কথা বলছি। এখন আপনাদের সামনে কিছু কথা বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাজ সংস্করণ নিয়ে। সমাজ সংস্করণ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রূপরেখা আমাদেরকে দিয়েছেন, সে আলোকে সেইটার ভিত্তি করে আপনাদের সামনে কিছু কথা বলবো। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআন মাজিদে ইরশাদ হয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ হিসাবে প্রেরণ করছি। সূরা আল আম্বিয়া, পবিত্র কোরআনের 21 নম্বর সূরা, 107 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা জগতের জন্য বাতাস প্রবাহিত করার উদ্দেশ্যে যে ধারায় প্রেরণ করেছেন, তার বাণী থেকে প্রমাণ পাওয়া যায়। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পরিচয় দিয়ে বলছেন, আমি শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি। কি হিসাবে? শিক্ষক হিসাবে। আমি শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি, আমি উত্তম আদর্শ শিক্ষা দেওয়ার জন্য প্রেরিত হয়েছি। ইবনে মাজাহ শরীফের 225 নং। সুতরাং ঠিক তাই তিনি করে গেছেন। তার আগমনের উদ্দেশ্য ছিল, যার প্রমাণ পেলে তার পবিত্র জীবনের সূচনাকাল থেকেই আর সর্বত্র সংস্কারের পরিকল্পনা থাকলেও বাস্তবসম্মত কর্মপদ্ধতি তাই তো কোনোভাবে যেন সমাজে মাদক, ধর্ষণ ও অপরাধ মুক্ত হচ্ছে না। আসুন অনুসরণ করি রাসূলের সুমহান আদর্শ, যার প্রতিটি পদক্ষেপ ছিল সার্থক এবং সফল। রাসূলের প্রতিটি কি কর্মপদ্ধতি কি ছিল? সফল ছিল, সার্থক ছিল। আজকে যে রূপরেখা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন, আজকে আমাদের সমাজে নাই। আজকে আমাদের সমাজে মাদক, আজকে আমাদের সমাজে ধর্ষণ, আজকে আমাদের সমাজে অপরাধমূলক সর্বোচ্চ হয়ে যাচ্ছে। আজকে আমরা এগুলো দেখতেছি না, আজকে আমরা এগুলো নিয়ে কাজ করতেছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহেলিয়া যুগে হিলফুল ফুজুল নামে এক ইসলামী সংগঠন তৈরি করে মানুষের মাঝে এই দাওয়াতগুলো পৌঁছিয়ে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ইনসাফ প্রতিষ্ঠা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একটা ইনসাফ প্রতিষ্ঠা করেছেন, এর আলোকে কয়েকটি কথা বলবো আপনাদেরকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাইয়ের প্রতি যে সমতা ছিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মা হালিমার দুধ পান করেন, তখনই নিজের দুধ ভাইয়ের প্রতি ইনসাফ প্রতিষ্ঠিত করেন। কি ইনসাফ? ইনসাফ। নিষ্ঠার শিক্ষা দিয়েছেন। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিন যে স্তন থেকে দুধ পান করেছিলেন, যতদিন দুধ পান করেছেন ঠিক একই স্তন থেকে করেছেন, কখনো অপর স্তন থেকে দুধ পান করেননি, কারণ তার সঙ্গে আরেকজন ভাই ছিল। আরেকজন কি ছিল? ভাই ছিল। এটা একটা কি? ইনসাফ। এটা কি? ইনসাফ প্রতিষ্ঠিত করার আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। সম্মানিত উপস্থিতি, কারণ তার সঙ্গে আরেকজন ভাই ছিল, তার জন্য রেখে দিতেন। এভাবেই তিনি শিশুকালীন নিষ্ঠার শিক্ষা দিয়েছেন। ঐতিহাসিক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 35 বছর 2 মাস বয়সে সমগ্র আরবের সব গোত্রের মধ্যকার আশু রক্তক্ষয়ী সংঘর্ষের ঐতিহাসিক সমাধান করে সারা আরবের প্রশংসার পাত্রে রূপান্তরিত হয়। বলেন না সুবহানাল্লাহ। কত বছর? 35 বছর 2 মাস বয়সে পুরো আরবের সব গোত্রের মধ্যকার আশু রক্তক্ষয়ী সংঘর্ষের ঐতিহাসিক সমাধান করে আরবের প্রশংসার পাত্রে রূপান্তরিত হয়েছেন। এই আরবের সব গোত্রের অংশগ্রহণের মাধ্যমে কাবাঘর পূর্ণ সংস্কারের কাজ করার উদ্যোগ গ্রহণ করা হয় এবং যথারীতি কাজ সম্পূর্ণ হয়। যখন হাজরে আসওয়াদ নির্ধারিত স্থান পুনঃস্থাপনের সময় হলো, তখন বিবাদ শুরু হলো। কেননা কাজটি ছিল অতি সম্মানের, আর সব গোত্রের চাচ্ছিল সম্মানের কাজটি তারা করবে, যার ফলে প্রায় সংঘর্ষ লাগার উপক্রম হলো। ইতিমধ্যে কুরাইশের একজন বয়োবৃদ্ধ ব্যক্তি ঘোষণা দিলেন, এই কাবাঘরের দরজা দিয়ে যে ব্যক্তি সর্বপ্রথম প্রবেশ করবে, সে যে সিদ্ধান্ত দিবে তা সবাই মেনে নিবে। কোন ঘরের? কাবাঘরের। কাবাঘরের দরজা দিয়ে যে ব্যক্তি সর্বপ্রথম প্রবেশ করবে, সে যে সিদ্ধান্ত দিবে তা সবাই মেনে নিতে হবে। সবাই মোটামুটি রাজি হয়ে গেল। সবাই দৃষ্টি রাখলো দরজার দিকে। হঠাৎ করে দেখা গেল প্রবেশ করছেন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। কে? মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। সবাই এবার এক বাক্য বলে উঠল, হ্যাঁ, এই ব্যক্তির সিদ্ধান্ত মেনে নিতে আমাদের কোনো সমস্যা নেই, মেনে নিতে হবে, আমাদের কোনো সমস্যা নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ঐতিহাসিক সিদ্ধান্ত প্রদান করে সবার দিলে স্থান করে নিলেন। তিনি নিজের চাদর বিছিয়ে নিজ হাতে হাজরে আসওয়াদ উঠিয়ে চাদরের উপরে রাখলেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শান্তি প্রতিষ্ঠা হিলফুল ফুজুল, শান্তি প্রতিষ্ঠা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহেলিয়া যুগে যে সংগঠনটি তৈরি করছেন কিসের জন্য? শান্তি প্রতিষ্ঠার জন্য। দুনিয়ার মানুষকে যে রূপরেখা দিয়েছিলেন, আজকে আমরা সেই রূপরেখা অনুসরণ করি না, সেই রূপরেখার আলোকে জীবনকে পরিচালিত করি না। সম্মানিত উপস্থিতি, শান্তি প্রতিষ্ঠা হিলফুল ফুজুলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আগমন করেন এমন সময় আগমন করেন যখন সারা আরব লুটতরাজ, খুন, রাহাজানি, ধর্ষণ, মাদক আর নির্যাতনে ভরা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগমনের পূর্বে এই আরবের বুকে কি জাহেলিয়া যুগ ছিল, খুন খারাপি, মাদক, ধর্ষণ, নির্যাতনে ভরা ছিল। তিনি আদর্শ সমাজ গঠনের লক্ষ্যে বড় বড় গোত্রের লিডারদের সঙ্গে নিয়ে একটি শক্তিশালী কমিটি সংগঠন করেন। কি কমিটি? শক্তিশালী কমিটি সংগঠন করেন, যা আজ হিলফুল ফুজুল নামে পরিচিত। সে সময় সংগঠনের অংশ নেয় বনু হাশিম, বনু মুত্তালিব, বনু আসাদ, বনু জাহারা, বনু তামিম সহ আরো কিছু শক্তিশালী গোত্র। সবাই মিলে সংগঠনের লক্ষ্য স্থির করে। আমরা দেশ থেকে নিরাপত্তাহীনতা দূরীভূত করব, আমরা মুসাফিরদের সংরক্ষণ করব, আমরা দারিদ্র্যের সাহায্য করব, আমরা বড়দের ছোটদের উপর অন্যায় অত্যাচার করা থেকে বাধা প্রদান করব। এটা ছিল রূপরেখা। কি রূপরেখা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রূপরেখা দিয়েছিলেন, হিলফুল ফুজুল নামক যে সংগঠন তৈরি করে গিয়েছিলেন, যে সংগঠনের আলোকে সমাজে বিশৃঙ্খলা, সমাজে ধর্ষণ, সমাজে মাদক, সমাজে খুন খারাপি যে পরিত্যাগ করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রূপরেখা গঠন করেছেন। সম্মানিত উপস্থিতি, এভাবেই শুরু করেন বিধ্বস্ত আরব জাতিকে আদর্শ জাতিতে রূপান্তরিত কার্যক্রম। তারপরে যখন তিনি নবুয়ত প্রাপ্ত হলেন, তখন মহান আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহীর মাধ্যমে আরব জাতির অমূল্য পরিবর্তন করে সোনার জাতিতে রূপান্তরিত করলেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী এবং শিশুদের মর্যাদা নিয়েও সমাজ সংস্করণে আজকে নারীদের মর্যাদা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী এবং শিশুদের মর্যাদা নিয়ে বলছিলেন, তৎকালীন যুগে নারী ও শিশুদের, নারীদের সঙ্গে করা হতো অমানবিক নির্যাতন, যা ইসলাম, মুসলমান বা কোনো ধর্ম, যে কোনো মানুষের কাছে ছিল অন্যায়, যা যে কোনো মানুষের কাছে ছিল, কিন্তু তা ছিল তাদের জন্য সচরাচর সহজ ব্যাপার। অর্থাৎ নারীরা ছিল নিছক ভোগ্য সামগ্রী, যা বিনোদনের বস্তু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম নিয়ে নবী হিসাবে আগমন করার পর নারীদের জন্য সর্বোচ্চ সম্মানের জায়গাটি প্রদান করলেন। কাকে? নারীকে। নারীকে কি সর্বোচ্চ সম্মানের জায়গাটি প্রদান করলেন। সম্মানিত উপস্থিতি, সুদ প্রথা, আরেক শুধু তাই নয়, সুদ প্রথা নিষিদ্ধকরণ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন আরবের সামাজিক অবস্থার অবনতির পেছনে মূল কারণ হলো অর্থনৈতিক যথেচ্ছ ব্যবহার। যথেচ্ছ কি ব্যবহার, যে তার যার অর্থনীতিকে যে যেভাবে ব্যবহার করতে পারছে, যেটা ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী।
আজ আরবের অর্থ উপার্জনের মূল মাধ্যম ছিল, তখনকার আরবের অবস্থার কি? তখনকার আরবের অর্থ উপার্জনের মূল মাধ্যম ছিল অবৈধ পদ্ধতিতে উপার্জন, অবৈধ পদ্ধতিতে উপার্জন। তার মধ্যে সুদ প্রথার প্রচলন ছিল সব থেকে ব্যাপক। আর এই সুদের কারণে কেউ হয়ে যেত বড় ধনী, আর কেউ শোষণের ভেড়া জালে পড়ে নিঃশেষ হয়ে যেত। ইচ্ছা মতে জুলুম করা ধনীরা গরিবদের উপর। তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীপ্ত কণ্ঠে ঘোষণা করলেন, মহান আল্লাহ তাআলা সুদকে হারাম করছেন আর ব্যবসাকে হালাল করছেন। মহান আল্লাহ তাআলা কি করছেন? সুদকে হারাম করছেন এবং ব্যবসাকে কি হালাল করছেন। মাদক, জুয়া, ব্যভিচার দমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রূপরেখার মধ্যে আরেকটি ছিল মাদক, জুয়া, ব্যভিচার দমন। সমাজকে ঢেলে সাজাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করলেন, সব থেকে বেশি অপরাধ সংঘটিত হয় মদ এবং জুয়ার আসরে, মদ এবং জুয়ার আসরে। আজকের যুবকরা আমরা অনেক জায়গায় দেখি, আমাদেরও একটি সংগঠন আছে আমার এলাকায়, হিলফুল ফুজুল নামে একটি সংগঠন আমরা নতুন করে তৈরি করেছি এবং আমরা সমাজ সংস্করণের এই রূপরেখাগুলো আমরা হক্কানি আলেমে দ্বীনের হাত থেকে আমরা এই সংস্করণগুলো নিয়েছি এবং যে রূপরেখাগুলো কোরআন এবং হাদিসের আলোকে আমরা চেষ্টা করতেছি সমাজটাকে সুন্দর করে সাজাতে। আজকের সমাজে দেখা যায়, যখন জুয়ার আসরে বসে, তাস খেলে দেখবেন গোল গাল হয়ে বসে, এমন একটা পর্যায়ে চলে যায় তাদের পকেটে টাকা শেষ হতে হতে এক পর্যায়ে তারা, আমি নিজেও দেখছি, এক পর্যায়ে তাদের হাতের যে বাটন ফোন পর্যন্ত তারা বিক্রি করে দেয়। যে ফোনের টাচ, যে ফোনটার দাম 20,000 টাকা, ওই জুয়ার আসরের কারণে, ওই জুয়ার নেশার কারণে সে মাত্র 5,000 টাকা বিক্রি করতেও দ্বিধাবোধ করে না। এ এমন একটি ব্যভিচারে তারা লিপ্ত হয়ে পড়ছে। আজকে দেখেন, এই জুয়া, এই মাদক, এটা আমরা চাই রাসূল এবং কোরআন এবং হাদিসের আলোকে দেশ কি সংস্কার, সমাজ সংস্কার হোক। সমাজের সকল বিত্তশালীরা, সমাজের ইসলাম প্রেমীরা যাতে এই সমাজটাকে কি ঢেলে সুন্দর করে সাজাতে পারে, সেজন্য আপনারা দোয়া করবেন। সম্মানিত উপস্থিতি, মাদক, জুয়া, ব্যভিচার দমনে সমাজকে ঢেলে সাজাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করলেন, সব থেকে বেশি অপরাধ সংঘটিত হয় মদ এবং জুয়ার আসরে। তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজ বিনির্মাণের লক্ষ্য ঘোষণা দিলেন। মহান আল্লাহর নির্দেশ, আল্লাহ তাআলা বলেন, ওই মুমিনগণ, নিশ্চয়ই মদ, জুয়া, প্রতিমা, ভাগ্য নির্ধারণ তীর, এসব শয়তানের কারসাজি, ঘৃণ্য বস্তু। যেটা কি শয়তানের, কি শয়তানের ঘৃণ্য বস্তু, এটা শয়তানের বস্তু। সম্মানিত উপস্থিতি, সুতরাং তোমরা এসব বর্জন করো, যাতে তোমরা সফল হতে পারো। সূরা মাইদার 90 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি দুনিয়াতে মাদক সেবন করে অতঃপর নেশা অবস্থা মারা যায়, তথা তওবা করার সুযোগ না পায়, আখিরাতে সে মদ পান করা থেকে বঞ্চিত হবে। এছাড়াও বিভিন্ন হাদিসের ধাপে ধাপে আল্লাহর নির্দেশ মোতাবেক মদকে হারাম পর্যন্ত ঘোষণা করেন। এক পর্যায়ে তা সমাজকে দূরীভূত হয়ে যায়। তখন এই সমাজকে, যখন এই সমাজকে ঢেলে সুন্দর করে সাজানো হবে, যখন সমাজকে কোরআন এবং হাদিসের আলোকে সাজানো হবে, তখন এগুলো দূরীভূত হয়ে যাবে, এগুলো বিলীন হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আমরা রাষ্ট্রীয়ভাবে এই সমাজ সংস্করণ, রাষ্ট্রীয়ভাবে আমাদের অর্থনৈতিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের ব্যক্তি জীবন যাতে কি ইসলাম এবং কোরআন এবং ইসলামের আলোকে হয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।